টানা বৃষ্টিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলাদেশ কুয়েত মৈত্রী হল ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব হলে জলাবদ্ধতা দেখা দিয়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন শিক্ষার্থীরা। শুক্রবার দুপুরে হলের আশেপাশের এলাকা ঘুরে দেখা যায়, দুই হলের গেট থেকে শুরু করে পেছন পর্যন্ত কোথাও হাঁটু পানি, আবার কোথাও কোমর পর্যন্ত পানি জমে গেছে। হল দুটিতে নেই বিদ্যুৎ, বন্ধ আছে ক্যান্টিন সহ অন্যান্য ডিপার্টমেন্টাল স্টোর। ফলে চরম ভোগান্তিতে পড়েছেন এই দুই হলের নারী শিক্ষার্থীরা। Doctor Mohammad Shahidullah hall, Fazlul Haque hall, Haji Mohammad Mohsin hall, Shahnewaz hostel, Salimullah Muslim hall, Shahid surgeon Zahurul Haque hall সহ প্রায় সব কটিতে একই অবস্থা। শিক্ষার্থীদের বিশুদ্ধ পানি সমস্যা সমাধান ও পানি নিষ্কাশনের জন্য কী ব্যবস্থা নেওয়া হয়েছে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর মাকসুদুর রহমান বলেন, সকাল থেকেই আমরা পানি নিষ্কাশন ও বিশুদ্ধ পানি সরবরাহের চেষ্টা করছি। পানি ওঠার কারণে ইলেকট্রিসিটিটা বন্ধ রাখা হয়েছে। পানি নিষ্কাশনের জন্য সকাল থেকেই সিটি কর্পোরেশনের লোকজন কাজ করছে। সমস্যা হচ্ছে নিচের ড্রেনেজ কন্ডিশন ভালো নয়, ফলে পানি সহজে বের হচ্ছে না। তবে সিটি কর্পোরেশন চেষ্টা করছে, হলের কর্মচারীরাও চেষ্টা করছেন।